হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো আজকে আমি চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আমি জাস্ট ভোগ লাগিয়ে এলাম ইন্ট্রোটা দিতে, কারণ সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত বলার মতো নয়। এখন প্রায় 11:30 মতো বাজছে, আর এখন আমাদের মানে যে ব্রাহ্মণ তিনি আসেননি, তো তার সেই ফাঁকে আমি সেই সুযোগে মানে একটু তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর আমি সব দেখাবো তোমাদের কাছে। সরস্বতী পুজোর ব্লগটা আমাদের ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা আমার সাথে থেকে এবং সঙ্গে থেকো। আর পাশ থেকে একটু ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছে, যাই জন্য আমি অনেক মানে দুঃখিত তোমাদের কাছে, কিন্তু এটা একটু ম্যানেজ করে নিও। কারণ কি মানে আমাদের বাড়িটা হচ্ছে ঠিক মাঝখানে, বাড়ির এই পাশেও আমাদের মণ্ডপ, এই পাশেও মণ্ডপ, এবং আমাদের প্রথমবার বাড়িতে পুজো হচ্ছে। তো চলো আর বেশি বকবক করবো না, সবটা তোমাদেরকে দেখাচ্ছি এবং শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি ভোগ লাগিয়েছি, আর এই দেখো আমাদের আয়োজন, আর এই যে আমাদের মা সরস্বতী, পুরো এই গয়না দিয়ে একদম সাজানো হয়েছে মাকে। এই দেখো সব আয়োজন আমাদের কমপ্লিট, এখন শুধু ব্রাহ্মণ এলেই ব্যাস পুজো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, আমরা এদিকে যেমন সরস্বতী পুজোতে ব্রাহ্মণ নিয়ে কাড়াকাড়ি করি না, সেই রকম কাড়াকাড়ি করতে এসেছিলাম। আর দেখো এখানে অঞ্জলি দেওয়ার জন্য সবাই ফুল নিয়ে একদম কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, কে কার মাথায় ফুল ছুঁড়ছে জানি না বাবা। আর এইদিকে তো ব্রাহ্মণটা একদম প্রচুর তাড়াহুড়োতে পুজো করছে, ভালোভাবে পুজোই করছে না। তারপরে অনেক কষ্টে অনেক কষ্টে সেই আমাদের পুজো 10টায় হওয়ার কথা, কিন্তু আমাদের বাড়িতে ব্রাহ্মণ আসে সেই 2টোর দিকে, এবং 2টোর দিকে পুজো শুরু হয়। তো দেখতেই পাচ্ছ বাড়ির পুজো এত লেট করে হচ্ছে। তো আমার বাবা এখানে পুজোতে বসে পড়েছে, আর সব আমাদের আয়োজন তো দেখিয়েছিলাম তোমাদেরকে, প্রায় কমপ্লিট। আর এখানে আমাদের 2টো বাজছে, তখন 2টো বাজছিল, আর আমাদের ব্রাহ্মণ চলে এসেছে আমাদের ঠাকুরটাকে পুজো করতে। তো এই দেখো খুব ভালোভাবে পুজো হচ্ছে। আর আমাদের বাড়িতে অনেকজনই এসেছিলো পুজোতে, সবাই পুজো দেখতে। আর আমরা কয়েকজন সবাই মিলেই প্রায় অঞ্জলি দিলাম, কয়েকজন না, প্রায় সবাই মিলে অঞ্জলি দিলাম। এবং তারপরে পুজো হয়ে যাওয়ার পরেই আমি এটা একটু ঠিক করে দিচ্ছিলাম। আর মৌ দিদিও চলে এসেছিলো পুজোর টাইমেই, একদম পুজোর টাইমেই এসেছিলো। দেন ওটা একটু খসে গেছিলো বলে ঠিক করে দিচ্ছিলাম, আর মৌ দিদি আমার ভিডিও করে দিচ্ছিলো। মৌ দিদি যেহেতু জানে যে আমি ব্লগ করি, আর মৌ দিদিকে তো তোমরা চেনোই, আমি এর আগে অনেক ব্লগে দেখিয়েছি মৌ দিদিকে। তো দেখো আমি এগুলো সব ঠিক করে দিচ্ছিলাম, সব খসে খসে পালিয়ে যাচ্ছিলো। যেহেতু আমরা হঠাৎ করে বাড়িতে পুজোর প্ল্যান করেছি, কোনো প্ল্যানিং ছিল না আগে থেকে, তাই যতটুকু পেরেছি আয়োজন করার চেষ্টা করেছি যেমনটা জানি আর কি। আর এই দেখো আমি নতুন জামা পরে নিয়েছিলাম, আশা করি দেখতেই পেয়েছো সেই নতুন জামাটা। তো এই দেখো এরকম কিছু সেট আপ ছিল আমাদের, আর আমরা এরকম সেট আপ করেছিলাম। আর পুজোর পরে তোমাদেরকে আরেকবার এই দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। পুজো তো প্রায় একদম কমপ্লিট। তো দেখে নাও আমাদের মা সরস্বতীর সেই মিষ্টি বাচ্চা মেয়ের মতো একদম মুখটা, শুধু হাঁসটা একটু বড় হয়ে গেছে, যেহেতু হঠাৎ করে ঠাকুরটা অর্ডার দেওয়া হয়েছে তো তাই এরকমভাবে একটু বানিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো আমার ভগবানের সিংহাসন, যেহেতু আজকে বসন্ত পঞ্চমী তাই সবাইকে হলুদ ফুল দেওয়া হয়েছে এবং যতটা পেরেছি হলুদ দিয়ে ডেকোরেশন করেছি, আর গৌরনিতাইকে হলুদ ড্রেস পরানো হয়েছে। এবং পুজো হয়ে যাওয়ার পরে আমরা একটু আমাদের মণ্ডপটাতে ঘুরতে চলে আসি। তো দেখো, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়ার মণ্ডপ, আর এখানেও খুব সুন্দর একটা প্রতিমা উঠেছে। তো দেখো কি সুন্দর। আর এই দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি সেই ঠাকুরটা দর্শন করে। তো আমরা আমাদের পাড়া থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছি, আর মৌদিদি আমার পাশে আছে। আমরা দুজন মিলে আজকে যাবো ঘুরতে, যেহেতু আজকে 14ই ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো একদিনে পড়ে গেছে, তাই আমরা যেহেতু সিঙ্গেল মানুষ তাই ভাই বোন মিলে ঘুরতে বেরোচ্ছি। আর ঘুরতে যাওয়ার সময় দেখো পাড়ার ঠাকুরটা আবার একটা চোখে পড়লো, তাই দেখিয়ে দিলাম। যেহেতু আমি আগেই বললাম আমাদের বাড়িটা হচ্ছে দুটো ঠাকুরের মাঝখানে এবং দুটো দিক থেকে বক্সের আওয়াজ প্রচুর আসছে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম, টোটোতে উঠে পড়েছি, টোটো এখন স্টার্ট হয়ে গেছে আর আমরা যাচ্ছি। আর দেখো আমার তিলকটা পুরো মুছেই গেছে, সেই সকালবেলাতে দিয়েছিলাম, আর এত দেরিতে পুজো হলো কি আর বলবো। তারপরে আমরা যাচ্ছিলাম প্রথমে কাঞ্চনতলা স্কুল। কাঞ্চনতলা স্কুল মানে যে স্কুলে আমি পড়াশোনা করেছি। তো এখানে প্রথমে ঠাকুরটা দেখবো। আর আমরা যতক্ষণে যে এটা পৌঁছাচ্ছিলাম ততক্ষণে প্রায় ওইখানে 4টে বেজে গেছিলো। তো দেখো আমরা সেখানে যাচ্ছি এবং পুরো আমাদের স্কুলটা দেখাবো। এবং এই যে আমাদের স্কুলের গেট, আর এখান দিয়ে ঢুকছি, সব বড় বড় দাদারা ছিল। আর এখানে আমি একটা দাদাকে ক্যাপচার করেছি, ওই দাদাটার সাথে একটু বেশি ফ্রেন্ডলি আমি আর কি। তাই দেখো আমি ওই দাদাটাকে ক্যাপচার করেছি। তো দাদাটা ফোনে ব্যস্ত থাকার নাম করে চলে যাচ্ছে ওইদিকে। আর এই দেখো ঢুকতেই আমাদের স্কুলে আছে দুটো জিরাফ, জিরাফের মতো একটা কি ওটা বানানো হয়েছে গাছ দিয়ে, আমি জানি না ঠিকঠাক। তবে আমরা যেহেতু বৈকালের দিকে এসেছিলাম তাই লাইটিং টাইটিং করা ছিল না। আর আমাদের স্কুলটাকে একবার ভালো করে দেখে নাও তোমরা, তাই অতটা ভালো লাগছে না। যেহেতু রাত্রেবেলায় যদি আসা হয় তাহলে সে বেশ লাইটিংয়ে ভালো লাগবে। আর এই দেখো সেই আমাদের সরস্বতী ঠাকুরটা, স্কুলের সরস্বতী ঠাকুর, চার হাতের বীণা পানি নেওয়া হয়েছে এবার। কি সুন্দর মায়ের প্রতিমাটা, বেশ দারুণ লাগছে। তারপরে ওইখানে আমরা কিছু সেলফি টেলফি তোলার পরে স্কুলটাকে আবার তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম এবং ওইখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি একটু ঘাটের দিকে। আর ঘাটে আসতে না আসতেই কত সবাই শাড়ি পরে আর পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে। এইগুলো দেখে তো আমি আর আমার দিদি বলছি একে অপরকে, আমরাই মনে হচ্ছে পৃথিবীর সব থেকে পাপী মানুষ মনে হচ্ছিলো আমাদেরকে যেন, যে আমরা সরস্বতী পুজোর দিন অন্তত পাঞ্জাবি পরতে পারিনি আর ও শাড়ি পরতে পারিনি। তো দেখো মানে অবস্থাটা আমাদের এমন জায়গায় ছিল যে আমরা শাড়ি পরা পাঞ্জাবি পরা এগুলো সব ভুলেই গেছি। আমার তো কেমনই লাগছিলো আজকে যে সরস্বতী পুজোর দিনটাতে আমি বিশেষ করে পাঞ্জাবি পরতে পারলাম না। এবং তারপরে আমরা ওইখান থেকেও বেরিয়ে যাই এবং আমাদের ওই ঘাটের রাস্তার চায়ের দোকানগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানকার চা কিন্তু খুব ভালো, যেহেতু আমি চা খাই না তাই আমি ওইখানে দাঁড়াইনি। আর আমার দিদি চা খায়, কিন্তু আমার দিদি বলছিল যে খাবো না থাক। আর এই যে আরেকটা সরস্বতী পুজোর মণ্ডপ, এখানে আমরা ঢুকছিলাম কিন্তু ঢুকে টুকে আবার অর্ধেক রাস্তা থেকে ঘুরে পালিয়ে এসেছি, জানি না কেন হঠাৎ করেই। আর এটা এখানেও বেশ সুন্দর করে সাজানো হয়েছে, তো ওটা রাত্রেবেলায় বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে যুবরাজ ক্লাবের ঠাকুর।
যুবরাজ ক্লাবের ঠাকুরটাও এবার প্যান্ডেলটা বেশ দারুণ করেছে, কিন্তু ঠাকুরটা আমার সেরকম অত পছন্দ হয়নি। এই যুবরাজ ক্লাব কিন্তু দুর্গা ঠাকুরের প্যান্ডেল সহ মণ্ডপ সহ অনেক সুন্দরভাবে ডিজাইন করেছিল। আর এই যে আরেকজনের সাথে দেখা হয়ে গেল পৌরসভাতে। তো দেখো তারপরে এই যে পৌরসভার ঠাকুর, পৌরসভারও এবার সেরকম ভালো দেখতে পেলাম না, কারণ এর আগের বার দারুণ করেছিল, প্যান্ডেল সহ ঠাকুর সহ প্রত্যেকটা জিনিস দারুণ লেগেছিলো আমার। তো এই বছর সেরকম কোনো জায়গাতেই সেরকম ভালো কিছু দেখতে পাচ্ছি না। এবং আজকের ওয়েদারটা এত বাজে ছিল, এত বাজে ছিল, কী আর বলবো। আর এই যে সেই জুটি জুটি আজকে বেরিয়েছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তারপরে আমরা গিয়েছিলাম মিলন মন্দির। মিলন মন্দিরে তো প্রথমে আমরা যখন যাই তখন পুরো ফাঁকাই ছিল, কিন্তু তারপরে যখন আমরা যাওয়ার পর সেখানে একে একে ভিড় জমতে শুরু করলো, আর সবাই শাড়ি পরেছিল, আর আমাদের মনটা একদম কেমনই করেছিল। তো আমরা এখানে একটা সিট পেয়ে বসে পড়ি। আর এখানে বৃষ্টিটাও কমে গিয়েছে, বৃষ্টি আর পড়ছিল না। তারপরে দেখো মিলন মন্দিরের কিছু ভিউ, ওই দিকে কিছু মেয়েরা ফটোশ্যুট করছে, এইদিকেও কিছু মেয়েরা ফটোশ্যুট করছে, সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত, শুধু আমরাই ফটোশ্যুট করছিলাম না। তো আমরা চুপচাপ বসে গল্প করছিলাম। আর ওই দেখো এইখানে একটা দাদু আর ঠাম্মা গল্প করছিল, কিন্তু আমাদেরকে হয়তো ভিডিও করতে দেখে দাদুটা উঠে গেল এবং কি একটা কাজ করতে লাগলো। তো যাই হোক, এইদিকে আমরা বসেছিলাম। আর এই দেখো সেই কাপালটা ওখানে বসে আইসক্রিম খাচ্ছিল। তারপরে এরা মন্দিরে ঢুকেছে, আমি তাই একটু চুপচাপ ভিডিও করে নিলাম না দেখিয়ে। এরা যদি আমার ব্লগ দেখে থাকে তাহলে এরা দেখতে পাবে, এদের কাণ্ড কারখানায় আমি ভিডিও করে নিয়েছি এবং আমাকে জুতো নিয়ে তাড়তে আসবে, আর কিছুই না। তো দেখো আমরা এখানে বসে গল্প করছিলাম, আর আমি এসব কী সব নাটক করছিলাম, মানে এত আমি ক্লান্ত হয়ে গেছিলাম, এত কোনো এনার্জি পাচ্ছিলাম না ঘোরার সময়। আর এই যে এত এনার্জি কীভাবে পাচ্ছিলো, ভিডিও বানিয়ে যাচ্ছিলো, বানিয়ে যাচ্ছিলো। আর ভিডিওর মধ্যেও বলছে যে না ভালো লাগছে না, ভালো লাগছে না, ঘুমাবো ঘুমাবো। তো কী আর বলবো, দেখো দেখতে থাকো ব্লগটা। এবং তারপরেই কিছুক্ষণ পরে আমাদের সাথে যোগ দেয় পাপ্পুদা। হঠাৎ করে পাপ্পুদার সাথে একদম দেখা, কোনো মানে কারণ ছিল না, কিছু ছিল না। তো পাপ্পুদা হাই করে দিল সবাইকে। আর পাপ্পুদা ক্যামেরা নিয়ে এসেছিলো। তো যাই হোক, জানি না কেন পাপ্পুদা কী কারণে এসেছিলো, কিন্তু হঠাৎ করে আমাদের সাথে দেখা হয়ে গেলো এবং আমাদেরকে কয়েকটা ফটো তুলে দিল। ফটোশ্যুট করলাম আমরা, মৌদিও কয়েকটা ফটোশ্যুট করেছে, আমিও। তো এখানে আমরা বসেই ছিলাম, বসে গল্প করছিলাম, ঝিমোচ্ছিলাম, ঘুম পাচ্ছিলো প্রচুর, কিন্তু কিচ্ছু করার নেই। ওইদিকে ফটোশ্যুট হচ্ছে আর আমি এইদিকে বসে আছি, তোমরা দেখতেই পেলে। তো দেখো ফটোটা কিন্তু খুব সুন্দর তুলেছিল পাপ্পুদা। পাপ্পুদা প্রত্যেকটা ছবি আমাদের দারুণ তুলেছিল। আমিও ফটোশ্যুট করেছিলাম এখানে, তো মৌদিদিরগুলো দেখাচ্ছি আমি। আর ওইদিকে কিছু নারী প্রবেশ করছে শাড়ি পরে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইসব শাড়ি দেখে তো মৌদিদি বারবার করে আমাকে বলছিল বাড়ি চল, বাড়ি চল, আমি শাড়ি পরে আবার আসবো, আবার ছবি তুলবি। কিন্তু যেহেতু ওর বাড়িটা কাছে, আমার বাড়িটা দূরে, তাই আমি আর ইয়ে করতে দিইনি, বাড়ি যেতে দিইনি ওকে, আমি যেভাবে ছিলাম ওইভাবেই ছবি তুলতে দিয়েছি। তারপরে এই দেখো আমি কিছু পোজ মেরে ছবি তুলছিলাম আর আমাকে প্রচুর হাসাচ্ছিলো সবাই, তো কী আর করা যাবে। আর তারপরে আমাদেরকে পাপুদা সব ছবিগুলো দেখাচ্ছিলো, প্রত্যেকটা ছবি দারুণ উঠেছে, দারুণ, তোমরা অনেকটা দেখতেই পাচ্ছ, দারুণ উঠেছে প্রত্যেকটা ছবি। তারপরে এই আমরা এখানে প্রত্যেকটা ছবি দেখে নেওয়ার পর পাইনি তো ছবিগুলো সেই দিন, আশা করি কালকের মধ্যে পেয়ে যাব। তারপরে পোস্ট করতে থাকবো। এবং তারপরে আমি সোয়েটারটা পরে নিলাম, যেহেতু নতুন জামা পরেছিলাম তাই বলে আমি মানে ইয়ে পরে সোয়েটারটা খুলে ছবিটা তুললাম, নাহলে আমি সোয়েটার পরে ছবি তুলতাম। আর দেখো আমরা সেরকম কিছু প্ল্যানিং করে আসিনি যে ছবিটা তুলবো। আর এই দেখো পাশ থেকে আমার ছবি তুলছিল, কিন্তু আমি ছবি তুলতে দিইনি। এবং তারপরে আমরা ফুচকা আর মোমো খেতে চলে আসি। তো ফুচকা আর মোমো খাওয়ার পর আমরা চলে যাই একদম অন্য ঠাকুরগুলো দেখতে এবং একে একে সব ধরনের ঠাকুর আমরা দেখি। তো দেখো এখানে আমাদের জন্য কাকু মোমো দিয়ে দিচ্ছে, আমার হাতে দিয়ে দিল। এবং দেখো তারপরে আমরা এখানে আমার ছোট্টবেলাকার স্কুল নর্থ পয়েন্টের এইখান দিয়ে এসে ঠাকুর দেখতে চলে এসেছি। আর রাস্তাতে গোবর পড়েছিল, আমি সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে মজায় মজায়। তো দেখো এইখানে কমলাকান্ত স্কুলের ওইখানে একটা ঠাকুর উঠেছে। এই ঠাকুরটা এর আগের বার দারুণ করেছিল, আমি যেহেতু ঠাকুরটার খোঁজ জানতাম না, এর আগের বারই জানতে পারলাম, তাই এর আগের বার এসে আমি তো ধাঁধিয়ে গেছিলাম, চোখ ধাঁধানো ব্যাপার ছিল। তো এবছরও কিন্তু তার অন্যথা হয়নি, এবছরও খুব সুন্দর সাজ এবং খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছিল ঠাকুরটার। বেশ প্রতিমাটাও অনেকটাই সুন্দর ছিল। এটা কমলাকান্ত স্কুলের ওইখানে ঠাকুরটা। এবং তারপরে এখানে আমাদের আরেকটা ঠাকুর, এই ঠাকুরটা মানে আমার জামাইবাবু বানিয়েছে, এই ঠাকুরটাও বেশ সুন্দর ছিল। এবং তারপরে আমরা চলে এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। তো এটা আমার বান্ধবীর বাড়ির ঠাকুর, তো দেখে নাও তোমরা, এটাও খুব সুন্দর হয়েছিল। এবং তারপর এটা হচ্ছে ঠাকুরপাড়ার ঠাকুর। ঠাকুরপাড়াতেও বেশ সুন্দর করেছিল, বেশ টানা টানা চোখ মায়ের। আর তার সামনেই ছিল আরেকটা প্রতিমা, এটার প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। এবং প্রতিমা টানা চোখের প্রতিমাতে তো একটা আলাদাই মানে টান থাকে, এবং দেবী মূর্তির প্রতিমাগুলো বেশ অসাধারণ লাগে দেখতে। দেখো তো এই প্রতিমাটাকেও আমার দারুণ লেগেছে। এবং তারপরে এখানে আরেকটা প্রতিমা ছিল বালিকা বিদ্যালয় স্কুল যেতে ঠাকুরপাড়ার পেছনে বুড়িকালী তলার ওইখানে, ওই ঠাকুরটাকেও দেখিয়ে দিলাম। আর এই প্যান্ডেলটার ঠাকুরটা বেশ সুন্দর করেছিল, কিন্তু ঠাকুরের লাইট দেয়নি। আর এখানে একটা ছোট্ট সবাই সবাই মিলে ঠাকুর উঠাচ্ছিল ঘোষপাড়াতে, ওটাও একটা ভিডিও করে নিলাম। তো দেখো আমরা সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে আরও ঠাকুর আছে। এবং এটা হচ্ছে সামনের দিকে হাঁটতে হাঁটতে আমরা থানার সামনে দিয়ে যাচ্ছিলাম, তো থানাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, শামশেরগঞ্জ থানা, ধুলিয়ানের যেটা থানা বলা হয়। তো দেখো ধুলিয়ানের থানাপাড়া দিয়ে আমরা যাচ্ছি এবং যাচ্ছি আমরা হচ্ছে হরিসভা। হরিসভাতে কয়েকটা ঠাকুর দেখে তারপরে আমরা আবার বাড়ি চলে যাবো। তো এই দেখো এটা হচ্ছে কাহারপাড়ার ঠাকুর হরিসভা যেতে। এই প্রতিমাটা তো আমি খুঁজছিলাম কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, তো শেষমেশ আমি কাহারপাড়াতে এই প্রতিমাটা পেলাম, বেশ দারুণ ছিল। আর এই মণ্ডপের প্যান্ডেলটা দারুণ ছিল, প্রতিমাটাও বেশ দারুণ ছিল, কিন্তু প্যান্ডেলটাও বেশ দারুণ করে সাজানো হয়েছে।
প্রতিমার মধ্যে বিশেষ ব্যাপার যে ওই ঠাকুরটার আমার যেটা দেখলেন আপনারা, সেই ঠাকুরটার আমার শাড়িটা দারুণ লেগেছিলো। এবং এটা হচ্ছে আরেকটা মণ্ডপ, এটা হচ্ছে হরিসভা মন্দিরের পেছনে, এটাও বেশ দারুণ থিম করেছিল। এটা বেশ একটা রুদ্র রুদ্র টাইপের সিন করেছিল। আর যেহেতু সন্ধে হয়েই পড়েছিল, সব লাইটগুলো জ্বলতে লেগেছিলো। আর এই মণ্ডপটাও বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখে নাও তোমরা সবাই।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো আর বলার মতো নয়। প্রচণ্ড পরিমাণে বলতে আজকে দিনটার ওয়েদারটা এত বাজে, এত বাজে বলার মতো না। তো আমাদের বাড়ির পুজো তো শেষমেশ এত দেরিতে হলো যে পুজো মানে ঘুরতে গিয়ে এনার্জি পাচ্ছিলাম না, যেমন তেমন প্রকারে ঘুরে টুরে বাড়ি এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।